বর্তমান সময়ে ক্রিকেট বিশ্বের অন্যতম সেরা ক্রিকেটার বিরাট কোহলি, যেখানে রান আর পরিসংখ্যানের দিক দিয়ে বিরাট কোহলি অনেকদিন ধরেই তাড়া করছেন ক্রিকেটের কিংবদন্তি শচীন টেন্ডুলকারকে। ক্রিকেট বিশ্বের অনেক রেকর্ড এরই মাঝে শচীনকে ছাড়িয়ে গেছেন বিরাট, যার মধ্যে দুই হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপে একদিনের ক্রিকেটে বিরাট কোহলি নিজের পঞ্চাশতম সেঞ্চুরি করে শচীনের সামনেই ভেঙেছিলেন তার রেকর্ডটি। এমনকি শচীনের আরও অনেক রেকর্ডের দিকেই ছুটে চলেছেন বিরাট। বর্তমানে বিরাটের হাতে আছে শচীনের একশো সেঞ্চুরির রেকর্ডটি। আন্তর্জাতিক ক্রিকেটে শচীন অবসর নিয়েছিলেন সেঞ্চুরির শতক রেখে, আর কোহলি এখন পর্যন্ত সেঞ্চুরি করেছেন আশিটি। তবে সেঞ্চুরি ছাড়াও আজ বাংলাদেশের বিপক্ষে আরেকটি বিশ্বরেকর্ডে নাম লেখালেন বিরাট কোহলি। বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজের আগে সাতাশ হাজার রানের ক্লাবে প্রবেশের জন্য দরকার ছিল বিরাটের মোটে আটান্ন রান, কিন্তু চেন্নাইতে প্রথম টেস্টে নামের প্রতি সুবিচার করতে পারেননি কোহলি। দুই ইনিংস মিলিয়েও করেছেন মোটে তেইশ রান। অপেক্ষা ফুরিয়েছে কানপুরের দ্বিতীয় টেস্টে। আন্তর্জাতিক ক্রিকেটে সাতাশ হাজার রানের ইলিট ক্লাবে নাম লেখালেন বিরাট কোহলি, যেখানে ক্রিকেটের সব ফরম্যাট মিলিয়ে সাতাশ হাজার রানের ক্লাবে প্রবেশ করেন ভারতীয় এই ডানহাতি ব্যাটার। এর আগে থেকেই সাতাশ হাজার রানের ক্লাবে আছেন শচীন টেন্ডুলকার, কুমার সাঙ্গাকারা, অস্ট্রেলিয়ার রিকি পন্টিংয়ের মতো ক্রিকেটাররা। তবে সবার আগে এই ক্লাবে প্রবেশ করেছেন শচীন টেন্ডুলকারই। সাতাশ হাজার রান করতে ভারতীয় এই মাস্টার ব্লাস্টারকে খেলতে হয়েছে ছয়শো তেইশ ইনিংস। ক্যারিয়ারের দুইশো ছাব্বিশ টেস্ট, তিনশো ছিয়ানব্বই ওয়ানডে ও একটি টি টোয়েন্টি ইনিংস শেষে এই ল্যান্ডমার্ক স্পর্শ করেছিলেন শচীন টেন্ডুলকার। অন্যদিকে কোহলিকে এই রান করতে খেলতে হয়েছে পাঁচশো তিরানব্বইটি আন্তর্জাতিক ইনিংস, যেখানে তার রান সংখ্যা সাতাইশ হাজার বারো। ক্রিকেটের একশো সাতচল্লিশ বছরের ইতিহাসে প্রথম ক্রিকেটার হিসেবে ছয়শো ইনিংসের আগেই সাতাশ হাজার রানের মালিক হলেন বিরাট কোহলি।